রসাখোয়ায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মহাজুলুস, ভিড় জমায় হাজারো মানুষ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ক্ষমতা মাদ্রাসা থেকে শুক্রবার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক মহাজুলুসের আয়োজন করা হয়। সকাল থেকেই এলাকার মানুষদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। আয়োজকদের দাবি, এদিনের জুলুসে দশ হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেন। হাতে পতাকা, কালেমা খচিত ব্যানার এবং ধর্মীয় স্লোগানে মুখরিত হয়ে ওঠে রসাখোয়ার বিভিন্ন এলাকা। জুলুসের শোভাযাত্রা একসময় মহা সমাবেশের আকার নেয়। ধর্মীয় আবহে আবেগঘন পরিবেশ তৈরি হয় গোটা অঞ্চলে। এদিন উপস্থিত থেকে বিশিষ্ট ইসলামিক ব্যক্তিত্ব মুফতি জুলফিকার আলী রাশিদি, সমাজসেবক শামসুল এবং হাজি মোহাম্মদ শাহাবুদ্দিন জানান, ঈদে মিলাদুন্নবীর জুলুস শুধু আনন্দ নয়, বরং মহানবী হজরত মুহম্মদের শিক্ষা ও জীবনাদর্শ ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম। এ ধরনের জুলুস আগামী প্রজন্মকে শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা দেয়। আয়োজকরা আরও জানান, প্রতি বছরই এলাকায় মিলাদুন্নবী উপলক্ষে জুলুস হয়, তবে এবছরের ভিড় ও আবেগ ছিল নজরকাড়া। স্থানীয় মানুষের দাবি, এ ধরনের অনুষ্ঠান সমাজকে ঐক্যবদ্ধ ও সচেতন করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
র্যালিটা বের করলাম, সব থেকে আনন্দের যেটা ব্যাপার যে এটা করণদিঘি ব্লকের সব থেকে বড় জুলুস। আর এখানে কোনো আমাদের বিভাজন নেই, আমরা সবাই এক হয়ে একত্রিত হয়ে আজ জুলুস বের করছি আর আনন্দের সঙ্গেই। আর আপনারা জানেন যে আজকে নবীজির জন্মদিন পুরা বিশ্বে মানা হয়, আর তার সঙ্গে আমাদের ভারতবর্ষেও, তার সঙ্গে আমরা করণদিঘিতে মানাই। তো আজকের জুলুস একটা ঐক্যতা, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসার প্রচার। আপনারা দেখলেন যে আমরা যেদিক দিয়ে জুলুস নিয়ে গেলাম, সে খন্তা রাজবংশী পাড়ায়, ঢাটিপাড়া রাজবংশী পাড়ায়, শিলিগুড়ি মোড়ে প্রত্যেকটা জায়গায় হিন্দু মুসলমান একত্রিত হয়ে শরবত দিচ্ছে, কোথাও জল দিচ্ছে। আপনারা তো হয়তো দেখতেই পেলেন, মানে এত ভালো উদাহরণ, মনে হচ্ছে যে এটা একটা গোটা বিশ্বের আনন্দ উৎসবে পরিণত হয়েছে। আজকে মুফতি সাহেব তো বললেন দশ হাজার, আমার মনে হয় মানুষ গুনা যাবে না, কারণ আপনারা তো দেখছিলেন যে মানুষের জোয়ার আসতেই আছে, এখনও মানুষ আসছে। তো কত মানুষ বলা যাবে না, কিন্তু দশ হাজারের বেশি হবে। আমার নাম শেখ শামসুল।
আজকে আমাদের মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিন, সেটা নিয়ে আমরা আজকে একটা মিলাদুন্নবী একটা পরিদর্শন করলাম। আর আমাদের শুধু এটা তো না, আমাদের গোটা পৃথিবীর নবীও, সারে কম কে নবী, সমস্ত লোকজন সাথ দিয়েছে, পিসফুল শান্তির বার্তা এটাই দেওয়া হয়েছে মেসেজ। খন্তা মাদ্রাসা থেকে প্রাণনগর হয়ে ঘাটিপাড়া হয়ে শিলিগুড়ি মোড়, শিলিগুড়ি মোড় থেকে বাজার হয়ে আবার এখানে এসেছে।
मैं सुन नहीं पाया तुम लोग क्या बोल रहे हो। अल्हम्दुलिल्लाह, आज हमारे नबी मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु ताला अलैहि वसल्लम का पंद्रह सौ साला जश्न विलादत और जश्न पैदाइश है। बड़े तुज़्क एहतिशाम के साथ, बड़ी शान व शौकत के साथ, बड़े इत्मीनान व सुकून के साथ रसाखुआ और उसके कुर्ब जवार के उलमा, अवाम और नेता लोग और मुसलमानों ने अपने नबी के नाम का जुलूस मनाया, जिसमें काफ़ी तादाद में लोग शरीक हुए। तकरीबन जुमा का दिन होने के बावजूद हज़ारों की तादाद में मुसलमान नामे नबी का झंडा अपने हाथों में लेकर नबी के इश्क और मोहब्बत में सरशार होकर दो घंटे तक इस धूप में घूमते रहे। ये जुलूस अल जामियतुल हफीज़िया सिराजुल उलूम से सुन्नी वेलफेयर सोसाइटी और अल जामियतुल हफीज़िया के ज़ेर एहतमाम शुरू हुआ और उसी की क़यादत में जुलूस चलता रहा। मार्केट होता हुआ जुलूस दोबारा फिर अल जामियतुल हफीज़िया में आकर के अपने हुस्न इख्तिताम को पहुंचा। यहाँ सलात व सलाम पढ़ा गया, फातिहा खानी हुई, अब शीरीनी तकसीम की जा रही है। हमारी दुआ है मौला ताला हमारे इस प्रोग्राम को कबूल फरमाए और हमारे जिन भाइयों ने जिस तौर पर भी इसको हिस्सा लिया है उसको अजर जजील अता फरमाए। बोलिए, नाम मोहम्मद जुल्फ़िकार अली रशीदी मिसबाही है। तो नहीं है, मैं एक सरबराह की हैसियत से काम करता हूँ।
जी अच्छा, आज के जुलूस को देखकर हमें बहुत खुशी हुई। हमारे दारुल उलूम अल हफीज़िया सिराजुल उलूम के अराकीन, यहाँ के मुदर्रिसीन, यहाँ के तलबा और यहाँ के अराकीन और ख़ासकर हमारे दारुल उलूम के सेक्रेटरी जनाब शेख कबीरुद्दीन साहब, सबों ने मिलकर इस मजलिस का आज एहतमाम किया और हम लोग सभी लोग इस मजलिस की वजह से, नबी के मीलाद के मनाने की वजह से बहुत ही ज़्यादा खुश और बहुत ही ज़्यादा एहसानमंद है। जितनी भी अल्लाह का शुक्रिया किया जाए वो कम है।